সনি এই সেটটা আমার কাছে নিয়ে আসে। সেটটা কিন্তু খুবই সুন্দর, এই সেটটা সামনে খুবই সুন্দর, এটা মডেলটা একটু ভিন্ন টাইপের মডেল। এই সেটটা আমার কাছে নিয়ে আসে যে সামনে ডিসপ্লেগুলা একেবারে আবসা আবসা কাটা কাটা ছিল, মানে অত বোঝা যাইতো না, হ্যাং হয়ে আছিল। এই ডিসপ্লেটা খুবই মানে হ্যাং হ্যাং হয়ে রয়েছিল, আর এত স্পষ্ট বোঝা যাইতো না, মানে একেবারে পুরা মানে লেপস লেপস টাইপের আইতো আর কি, ছড়াই না থাকতো। তো এই যে অন্য এই জন্য আমি এই এই আমি কি আমার আগে হয়তো বা যে দেখছে ওই ভদ্রলোক ওই সিস্টেমটা একটু ঝালাই করছে, খুব সুন্দর মতো ঝালাই করছে। তো যাই হোক, সিস্টেম ঝালাই করুক আর যাই করুক, ফিনিশিং তো আমি বলি কাজের জন্য আমি আছি। তো উনি ওইটারে মানে ওই ফলটা বুঝতে পারে নাই কে, উনি সামনেও গাড়ছে সাইড বোর্ডেও গাড়ছে, গাইটা গুইটা তারপরে নিয়ে আসি যে আমি এই সেটটা কমপ্লিট করছি। এরপরে মানে এরপরে এইটা করব, এরপরে এইটা করব। তো যাক, যে মামগো মাহফুজ ভাই সেটটা সুন্দর মতো ফিটিং করতেছে। এই সেটটাই দেখেন, এই যে কত সুন্দর কাজ করছি, একেবারে স্মুথ সেই রকম। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। যেই আসবেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, একদম ফুল ক্লিয়ার। কাজের জন্য আমি আছি। যদি কারো চিনতে সমস্যা হয় এক নাম্বার গেটে এসে আমার ফোন দিবেন, আমি ওই যে মাহফুজ ভাই আছে উনি যা দরকার নিয়ে আসবে। আর যেই আসবেন বেলা বারোটার পরে আসবেন, বেলা বারোটার পরে আসলে আমারে পাবেনই পাবেন। বেলা বারোটার পরে আইসা, বেলা বারোটার পর থেকে রাত্র আটটা নটার পর্যন্ত আমি দোকানে কন্টিনিউ থাকি। তারপরেও শিওর হওয়ার জন্য আমরা একটা ফোন দিয়ে আসবেন। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের। এই যে দেখেন, এটা একেবারে সব ফাংশন কাজ করে। এই এই সেটগুলার সৌন্দর্য হলো লাইটিং, এই লাইটিংটাই ছিল না। আ বাবা, আমাকে মাহফুজ ভাইয়েরও অনেক সাহস হয়ে গেছে, এখন একদম রানিং অবস্থায় সেট ফিটিং করে, মানে ফিটিং করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে না। বাবা বাবা, উনি খুব দ্রুত সার্ভিস দিতেছে। তার কারণ হলো এরপরে আর একটা কাজ করতে হইব, তারপর যাইতে হইব। আশেপাশে প্রায় ম্যাক্সিমাম লোকই চলে গেছে, আমি আর কয়েকজন আছি আমরা। তো কাজের জন্য আমি আছি, সব ধরনের সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের সব ধরনের সাউন্ড সিস্টেম, যেই কোনো সাউন্ড সিস্টেম কাজের জন্য আমি আছি। আর এর আগে বেশ কিছু ইয়ে ভিডিওতে আমি বলছি যে অনেকে এরকমই করে, তো আসলে ওই ওই রকম মন মানসিকতা আসলে আমাদের নাই বিদায়ী বিরক্ত লাগে। অনেকে আছে যেমন একটু ছ্যাঁত ছ্যাঁত, মানে মনের ভিতরে একটু মানে কেমন জানি একটু বিশ্বাস কম বিশ্বাস কম, এইসব লোক আসলে আমার একেবারেই পছন্দ না। আমি ওই সব লোকের উদ্দেশ্যে বলি, দরকারে আইসেন না, তাও অবিশ্বাস করার কিছু নাই আমাদের। কারণ আমি বহু বছর যাবৎ একই জায়গায় একই লাইনে আছি। আর যদি আমার কোনো ব্যাড রেকর্ড বা আমার যদি খারাপ কোনো কিছু থাকতো, আমি এই তিন দশক ওভারটেক করতে পারতাম না। আমি প্রায় তিরিশ বছরের উপরে এইখানে আছি, এত বছর আমি টিকতে পারতাম না আমার যদি কোনো ব্যাড রেকর্ড থাকতো। তো যার যেই কোনো জিনিস এ আনেন না কেন, মনে করবেন যে একদম বাংলাদেশ ব্যাংকে যেরকম গচ্ছিত থাকে ওইরকম আমার কাছে ওই রকম গচ্ছিত থাকবে। যেই রকম জিনিস ওই রকমই রিটার্ন পাবেন, হয়তো কমপ্লিট পাবেন, নয়তো বা যেরকম ওই রকম পাবেন। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের। কারণ এই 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 গেল দুই সপ্তাহে মানে সব এই টাইপেরই লোক বেশি আসছে, এই কারণে আর কি একটু বিরক্ত হয়ে আর কি ভিডিওটা ভিডিওতে বলা। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম। আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। আর আমি বলে দিই, আমাদের সিরিয়ালে একশো বিয়াল্লিশ তিনটা দোকান, এখানে হোল্ডিং নাম্বার হচ্ছে একশো বিয়াল্লিশ এ বি সি, আমারটা হচ্ছে সি মেহেদী ইলেকট্রনিক্স, আমারটা হচ্ছে সি একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। সব ধরনের সাউন্ড সিস্টেমই আমি সার্ভিসিং করি, আমি কাজের জন্য আমি আছি।